রবিপক্ষে কথোপকথন পরিবারের শ্রদ্ধা, কবিগুরুর লেখা নৃত্যনাট্যের নাট্যরূপ চণ্ডালিকা। নাট্যরূপ শ্রী শুভাশিস ঘোষঠাকুর, সৃজনে নীলা কুণ্ডু ও Debapriya বসু।
প্রকৃতি, ও প্রকৃতি! আশ্চর্য, বেলা দ্বীপ্রহর, বৈশাখের এই কাঠফাটা রোদে, তীব্র দাবদাহে কোথায় তুই?
হ্যাঁ মা, আমি এই কূপের ধারে।
ঘরের জল সেই কোন সকালে তোলা হয়ে গেছে, পাড়ার মেয়েরাও জল নিয়ে গেছে ঘরে। বিনা কাজে তবে তুই কার তপস্যা করছিস? শুনেছি উমা নাকি এমন তপস্যা করেছিলেন শিবের জন্য, ঘর ছেড়ে রোদে পুড়ে।
আমিও যে তপস্যাই করছি মাগো একজনের জন্যে,
তপস্যা? অবাক করলি, কে সে?
যিনি আমায় ডাক দিয়েছেন।
কে তিনি? কিসের ডাক?
আমার মনের মাঝে বার বার বেজে উঠছে তার সেই ডাক, জল দাও, জল দাও।
তোর মতো চণ্ডাল ঘরের মেয়ের হাতের জল? তিনি কি তবে আমাদের জাতেরই কেউ?
তেমনই তো তিনি বললেন, তিনি আমার আপন জাতেরই কেউ। বললেন, শ্রাবণের কালো মেঘের কি কোনো জাত হয়? সে কেবল তৃষ্ণার্ত মাটির তৃষ্ণাই মেটায়।
এ আবার কোন ধারার কথা? সারা জীবন জেনে এসেছি আমরা চণ্ডালের ঘর, ছোট জাত, সকলের ঘৃণার।
তিনি বললেন, চণ্ডালিকার হাতের ছোঁয়া হলেও জলের কোনো জাত বদলায় না, খোঁচে না কোনো গুণ, বরং নিজেকে ছোট জাত ভাবার মতো আত্মনিন্দাই পাপ। আত্মহত্যার চাইতে সে পাপও কিছু কম নয় মা।
তোর মুখে আজ এ কি কথা শুনি, যেন নতুন জন্ম নিলি। জানিস নাকি এ সমাজের জাতপাত নিয়ম কানুন?
এ যেন আমার এক নতুন জন্মই মাগো। রাজবাড়িতে বাজল বেলা দুপুরের ঘণ্টা। তিনি এসে দাঁড়ালেন আমারই সামনে এই কুয়োতলায়। পরনে পীত বস্ত্র, যেন ভোর বেলাকার স্নিগ্ধ আলোময় তার রূপ। এক বৌদ্ধ ভিক্ষু বললেন, জল দাও।
তুই দিলি?
জানিস না কোন প্রায়শ্চিত্ত করতে হবে তোকে এ পাপের?
সমস্ত শ্রাবস্তি নগরে কি আর কোথাও জল ছিল না মাগো? তিনিই তো বললেন, যা তাপিতকে স্নিগ্ধ করে, তৃষিতকে তৃপ্ত করে, সেই জল যে পবিত্র, যে কোনো তীর্থের জলের মতোই।
এই কেমন কথা, এমন তো শুনিনি কখনো।
বললেন, বনবাসে সীতা যে জলে প্রথম স্নান করেছিলেন, সেই জলও এনে দিয়েছিল গুহক, এক চণ্ডাল সেও। যা তিনি গ্রহণ করলেন, সেই এক গণ্ডূষ জলই যেন অগাধ অসীম হয়ে ধুয়ে দিল আমার কুল নিচ জাতের সমস্ত পরিচয়।
এত গভীর গূঢ় তত্ত্ব আমি বুঝতে পারি না। কেমন বদলে গেছিস তুই, তোকেও যেন আর চিনতেই পারি না।
যিনি চিনেছেন তিনিই চেনাবেন। তাই তো আছি পথ চেয়ে তার, সেই পথিকের। তার মধ্যে আছে বিশ্বের সকল পথের সমস্ত পথিক। অনুচ্চারিত বাক্যেও তিনি যে কথা দিয়ে গিয়েছিলেন পুনরায় আসার, কই কই তিনি তিনি এলেন না তো?
কে এক অজানা দুরারোগ্য রোগে পড়লি রে তুই। তোর এই যোগিনী পাড়ার রূপ যে আমি আর দেখতে পারি না। বল, কি তুই চাস?
মা, মা, আমি যে শুধু চাই তারই সাক্ষাৎ, যিনি আচমকাই আমার জীবনে এসে জানিয়ে দিয়ে গেলেন আমার সেবাও বিধাতার পায়ে অশুচি নয়। আমি সেই দেবতার অপেক্ষাতেই আছি।
একবার মৃগয়ার পথে এক রাজার কুমার পথ ভুলে এসেছিল এই কুয়োতলে, সব ভুলে মুগ্ধ হয়েছিল সে তোর রূপে। তবে গেলি নে কেন সেই রাজ ঐশ্বর্যে রাজারই ঘরে?
আমার রূপে বিমোহিত হয়ে সে সব ভুলেছিল, ভুলেছিল আমি যে মানুষ। পশু শিকারে বেরিয়ে তার সন্ধানী চোখ খুঁজে পেয়েছিল সেদিন আমাকে, বাঁধতে চেয়েছিল সোনার শিকলে।
আর এই বৌদ্ধ ভিক্ষু সর্বস্ব ত্যাগী, সে কি এক নারী বলে চিনেছে তোমাকে?
এতদিন পর এ জন্মে প্রথম তিনিই হয়তো আমাকে চিনেছেন। তার চরণেই তাই নিজেকে উজাড় করে দিতে চাই, পূজার ডালির মতো। জানি অশুচি হবে না তাতে তার চরণ পদ্ম। দেখুক, দেখুক এ সমাজ এক চণ্ডালিকার মর্যাদার স্পর্ধা।
তবে প্রয়োজনে আমি যাব, পায়ে ধরে সাধব তারে, বলবো জন্মগ্রহণ করো তুমি, তুমি হয়ে এ সংসারের সকল ঘরেতে। শুধু একবার, একবার এসো আমার ঘরেতে, আমার অশুচি কন্যার হাতে এক কণ্ডুষ জল নিতে। আরো একবার।
আর যে পারি না মাগো, অন্তহীন যেন এ প্রতীক্ষা। মা, মাগো, তোর মন্ত্রেই তবে বেঁধে নিয়ে আয় তাকে।
সর্বনাশী, কি বলিস তুই? আগুন নিয়ে খেলা?
মন্ত্র খাটাবো তার উপরে?
তবে রাজার কুমারে মন্ত্র পড়তে চেয়েছিলি, সে কোন সাহসে?
রাজাকে করি না ভয়, সে না হয় চড়াবেই সুরে, কিন্তু এই যে আগুন নিয়ে খেলা, জগতের অপার শান্তিকেই বিঘ্নিত করা।
তবু ডাকো, ডাকো, আমার যুগ যুগের মানব জন্মের প্রতীক্ষার অবসান হোক এ জন্মে তারই উপাসনায়।
তুই ধর্ম মানিস নে,
কোন সে ধর্ম যে মানুষকে নীচ করে রাখে, অপমান করে? ধর্মা ধর্মের বহু ঊর্ধ্বে তিনি, আমি শুধু তাকেই মানি যিনি আমাকে মানেন, মানুষকে মানুষ ভাবেন।
পাপকে ভয় করিস নে তুই?
জন্মসূত্রে চণ্ডাল হওয়ার পাপ তো লেগেই আছে মা, সে বীজ থেকেই পরিত্রাণ চাই তার চরণ স্পর্শে।
শুনবি নে, শুনবি নে তবে তুই কোনো কথাই। বেশ, তার নাম বল।
তিনি যে সাক্ষাৎ আনন্দ স্বরূপ, তার নাম আনন্দ।
আনন্দ, ভগবান বুদ্ধের পরম শিষ্য, যার নিষ্পাপ পুণ্যের জোরে টেনে আনেন বিশ্বের সকল মানুষকে, আর আমি কিনা সেই মহাত্মাকে আকর্ষণ করব এক বশীকরণ মন্ত্রের জোরে।
তার কাছে কোনো দোষই যে দোষ নয় মা, সবই যে তার ক্ষমার। তিনি অপার করুণাময়।
এই নে, এই নে তবে সেই মায়া দর্পণ। এই দর্পণেই দেখতে পাবি তাকে, আর প্রত্যক্ষ করবি তার উপর আমার মায়া জালের প্রভাব। হে তমসাচ্ছন্ন জাগতিক মায়া, হে কালান্তক সংসারী শক্তি বন্ধন, হে শুভ অশুভের অতীত মায়াবী সুখের অন্ধ আবেগ।
মা, মা, ওই তো তিনি চলেছেন সবার আগে। ভিক্ষা শেষ করে শ্রাবস্তি নগরের মাঠ ও শ্মশান পার করে নদী তীর ধরে ধর্ম প্রচারে। মাথার উপরে প্রখর রৌদ্র, তিনি যেন আজও তৃষ্ণার্ত। কিন্তু কিন্তু কই, একবারও তো তিনি ফিরে তাকালেন না এই কুয়োতলার দিকে। আমি যে নিহাতি সাধারণ এক নারী, আর উনি উনি যে শরৎ আকাশের মেঘের মতোই অসীমের বুকেই যা কেবল ভেসে বেড়ায়। নেই কোনো বাঁধন, সুখ দুঃখ, নেই সংসারের কোনো তাপ উত্তাপ।
তিনি যে এক শুদ্ধ প্রাণ, সহজ নয় তাকে বশে আনা। আরো আরো শক্তির প্রয়োজন, তবু যায় যদি যাক প্রাণ, আমি মন্ত্রের জোরে তাকে নিয়ে আসবই, একদম তোর সম্মুখে।
হ্যাঁ মা, হ্যাঁ, এবার মায়া মুখরে আরো স্পষ্ট তিনি। মনোযোগ যেন খানিক বিপর্যস্ত, চাউনিতে এক অশান্ত উদ্বেগ। তার অভ্রভেদী গৌরব কি তবে লুটাবে ধুলায়? কিন্তু কিন্তু এ যে আমার কাম্য নয়।
এখনো যদি বলিস ফিরিয়ে আনি আমার মন্ত্রের বাঁধন, তাতে যদি ছিঁড়ে যায় আমার নাড়ি, যদি যায় যাক প্রাণ, তবু রক্ষা পান এই মহাপ্রাণ।
হ্যাঁ, সেই ভালো মা, সেই ভালো। প্রতিহত করো তোমার মন্ত্র। না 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 না, পথ আর কতখানি বা বাকি। মন্ত্রে মন্ত্রে হোক সে শ্রান্ত, দগ্ধ, ক্ষত বিক্ষত, আরো আরো একবার তবে সে এসে চাইবে জল। জলও দাও, আমি উজাড় করে দেব আমার হৃদয় সমুদ্রের জল। ধন্য হবে, ধন্য হবে আমার মানব জনম।
মন্ত্রের সর্ব অঙ্গপূর্ণ এ মন্ত্র বজ্রপাণি ইন্দ্রকেও টেনে আনতে সক্ষম। কি দেখছিস তুই ওই মায়া দর্পণে?
যেন আকাশ জোড়া কুয়াশা, যেন দৈত্যের সাথে লড়াইয়ে পর্যদুস্ত এক দেবতার ফ্যাকাশে মুখ, ঘন কালো মেঘ, বিদ্যুৎ শলাকা, সামনে দাঁড়িয়ে তিনি। আগুন, আগুন জ্বলছে তার সর্বাঙ্গে। দুঃখ, দুঃখ, তিনি যেন এক অসীম দুঃখেরই প্রতিমূর্তি।
এ অন্যায়, ভয়ঙ্কর অপরাধ, সকলের দুঃখ নিবৃত্তিতেই যে তারা নিয়োজিত।
না না, এ তো সৃষ্টির দেবতা। তিনি প্রলয়ের দেবতার চাইতেও অনেক বলিয়ান। তিনি নারকীয় আগুনকে কষাঘাত করছেন।
আর তিনি তো সেই আনন্দ ভিক্ষুক।
তার দৃষ্টি নিবদ্ধ বহু দূরে, সেই চোখে এক অভিসম্পাতের আগুন যেন জ্বলে উঠছে বারে বারে। আবার নিজস্ব সংযমের শক্তিতেই তাকে মারিয়ে দলে দিচ্ছেন। নিজেরই উচাটন মন আর অসংযমে যেন সবচেয়ে ক্রুদ্ধ তিনি নিজেই।
আমার মন্ত্রের জোর যে প্রায় শেষ, আর কত দূরে তিনি?
আসছেন মা, মা তিনি আসছেন। শ্রবণদের অজ্ঞাত সারেই মনে হয় তিনি আসছেন। এই তো বৈশালীর সিংহ দরজা পার হলেন, দুর্গম পাহাড় উপলি নদী পেরিয়ে পাটল গ্রামে তিনি এখন। ওই ওই মা, উনি আসছেন, আসছেন।
শুক্লা দ্বিতীয়ার রাতে করেছি গম্ভীরা নদীতে স্নান। চাল দিয়ে, ফল দিয়ে, সাতটি রত্ন দিয়ে চক্র এঁকেছি আঙিনায়। পুঁতেছি হলুদ কাপড়ের বিড়া, থালায় মালা চন্দন, জ্বালিয়েছি বাতি, পরেছি ধানের অঙ্কুর রঙা শাড়ি, ওড়নায় ঢালা চাপা রং। পূবাসনে বসেছি তারই ধ্যানে। ষোলোটি সোনালি সুতায় ষোলোটি গ্রন্থি দিয়ে বাম হাতে পরেছি মন্ত্রপুত তাগা।
বুঝি ক্রমশ নিকটস্থ হচ্ছে, তবে তোর অভিশাপ হতভাগী।
অভিশাপ নয় মা, অভিশাপ নয়, নিকটস্থ হচ্ছে আমার জন্মান্তর। আমার ভীষণ সর্বনাশের চূড়ায় বসাবো তোমার স্বর্ণ সিংহাসন, তোমার পূজার আসন। আমার সমস্ত লজ্জা, ভয় আর আনন্দে হবে তোমার অভিষেক।
অন্তিম সময় হয়তো আগত আমারও, তার আগমন নয়, যেন এক অশনি সংকেত, এক প্রলয়ঙ্কর ঝড়। পদভারে সমগ্র পৃথিবী প্রকম্পিত। মন্ত্রে প্রয়োগে এক অসম শক্তিকে বশ করতে গিয়ে আমার প্রাণবায়ু অন্তিম লগ্নে। একবার শেষবারের মতো দর্পণে দেখ, সে কি আগত।
এ কি, এ কি করলাম আমি? মন্ত্র কি বিষ ছড়ালো এভাবে? কোথা কোথা ওর সেই দীপ্ত উজ্জ্বল শুভ্র নির্মল স্বর্গীয় আলোর দ্যুতি? এ কি ম্লান মুহ্য আত্মপরাজয়ে দগ্ধ বিদীর্ণ! এ কে, এ কে?
জল দাও, জল দাও।
প্রভু, প্রভু, এ আমারই পার্থিব লালসা, এ আমারই পাপ। তোমায় টেনে এনেছে কিনা পাপে কর্দমাক্ত এই মাটির ধরণীতে। প্রভু ক্ষমা করো মোরে, তুলে নিয়ে চলো এ পাতকিনীকে তোমার পুণ্য লোকে। জয় হোক, জয় হোক, তোমার জয় হোক।
আমার তুচ্ছ প্রাণ আজ নিবেদন করি তোমারই পাদপদ্মে। জানি এ পাপ ক্ষমার যোগ্য নয়, জীবন ত্যাগের মধ্যে দিয়ে যেন আমার পরিত্রাণ হয়।
বুদ্ধং শরণং গচ্ছামি,
বুদ্ধং শরণং গচ্ছামি।
ধম্মং শরণং গচ্ছামি।
ধম্মং শরণং গচ্ছামি।
সংঘং শরণং গচ্ছামি।
সংঘং শরণং গচ্ছামি।